তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়ন হলো আঠারো কোটি মানুষের মুক্তির সনদ, একথা বলেন নবীনগরের কর্মী সমাবেশে অ্যাডভোকেট এম এ মান্নান। বিস্তারিত থাকছে জ ই বুলবুল ও রুবেল ভুইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। বিএনপির ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শুধু রাজনৈতিক ঘোষণা নয়, আঠারো কোটি মানুষের মুক্তির সনদ বলে মন্তব্য করেছেন উপজেলা বিএনপির সভাপতি ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম এ মান্নান। বৃহস্পতিবার নবীনগর উপজেলার রতনপুর হাই স্কুল মাঠে রতনপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অ্যাডভোকেট এম এ মান্নান বলেন, বিএনপি থেকে যদি আমি মনোনয়ন পাই তাহলে আপনাদের সমর্থনে নির্বাচিত হতে পারি। নবীনগরকে একটি আধুনিক নবীনগর হিসেবে রূপান্তরিত করব। এখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা, নতুন শিল্পাঞ্চল গড়ে তোলা ও বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। নদী ভাঙন ও জলাবদ্ধতা রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরো যোগ করেন, নবীনগরের মানুষের সুখ দুঃখে তিনি সবসময় পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। পরিবর্তনের রাজনীতি প্রতিষ্ঠায় সবার দোয়া ও সহযোগিতা কামনা করেন তিনি। সভায় সভাপতিত্ব করেন রতনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শরীফুল ইসলাম সাকলাইন মাস্টার, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মামুন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, আশরাফ হোসেন ও দেলোয়ার হোসেন সুহেল, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মহিউদ্দিন আহমেদ বহিন, সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ ইদ্রিস, যুব বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম, সদস্য সৈয়দ শাহান, পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার, সাতমুড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ভিপি কাউসার আলম, রতনপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম নাফিস মিঠু। কর্মী সমাবেশে সার্বিক সহযোগিতায় ছিলেন সৈয়দ জাকারিয়া খসরু, যুবদল নেতা পারভেজ খান ও স্বেচ্ছাসেবক দল নেতা কাজী সবুজ সহ আরো অনেকে।
আমার প্রিয় নেতা বাংলাদেশে বাংলাদেশ রাষ্ট্র কাঠামো গঠনের একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফা হচ্ছে এদেশের মানুষের মুক্তির সনদ, আঠারো কোটি মানুষের মুক্তির সনদ। সেই একত্রিশ দফা হচ্ছে এদেশের খেটে খাওয়া মানুষের কল্যাণের কথা বলা হয়েছে। এদেশে একত্রিশ দফা হচ্ছে আমাদের কৃষক কিভাবে, কৃষকরা কিভাবে তার পণ্যের ন্যায্য মূল্য পাবে, তারা কিভাবে বিনামূল্যে সার পাবে, তারা কিভাবে তাদের কীটনাশক পাবে, তারা কিভাবে বীজ পাবে, সমস্ত কিছু একত্রিশ দফার মধ্যে আছে। একত্রিশ দফার যে লিফলেট, একত্রিশ দফার যে বাণী আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন, আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিবেন। এবং একটি কথা আপনারা বলবেন, এদেশকে যদি আমরা বাঁচাতে চাই, এদেশকে যদি রাষ্ট্রপতি রাষ্ট্রের ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চাই, তাহলে বিএনপিকে আগামীতে ভোট দিতে হবে। সেই বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করাতে হবে। এই কথাগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন। আমি আপনাদেরকে আবারও বলতে চাই।
যে আপনারা এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সে নির্বাচনে আপনারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আপনারা নির্বাচনে ভোট দেওয়ার জন্য, ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। আপনারা ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে আমার মা বোনদেরকে আপনারা সে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা আহ্বান জানান। আগামী যে সংসদ নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারি মাসে এদেশে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি থেকে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করেছি। আমি আমার দলের কাছে আমি জানিয়েছি যে আমি নবীনগর ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে নির্বাচন করতে চাই। আমি দীর্ঘদিন নবীনগরের মাঝে রাজনীতি করেছি, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই নবীনগরের মাঝে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে ঘুরে বেরিয়েছি। আপনারা অনেক আমার সবাই আমাকে চিনেন, আমাকে নতুন করে চিনিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই। আমি আজকে এখানে অতিথি হয়ে আসার কথা নয়, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। বিএনপি যখন চরম দুর্দিন, তখন আমাদের প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে ব্রাহ্মণবাড়িয়ার জেলার দায়িত্ব দিয়েছেন। জানি না আমি কি করতে পেরেছি, তবে একটি কথা আপনাদেরকে বলতে পারি যে কুমিল্লা বিভাগের মধ্যে পাঁচটি জেলার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রথম আমি সফল একটি সম্মেলন করে দিয়ে এসেছি। আমি একটি বলতে চাই যে ব্রাহ্মণবাড়িয়া চোদ্দটি ইউনিটকে সুসংগঠিত করে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা বিভাগের মধ্যে প্রথম আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন করে এসেছি। ভাইয়েরা আমার, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের কাছে দোয়া চাই। আজকে প্রেসিডেন্ট শেখ হাসিনার পতনের পর আজকে এই এই যে নির্বাচন সামনে, সেই নির্বাচনকে নিয়ে বিভিন্ন তালবাহানা শুরু হয়েছে। একটি দল বিভিন্ন অজুহাত সৃষ্টি করে নির্বাচনকে বদল করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, প্রেসিডেন্ট শেখ হাসিনা সতেরো বছর এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল। আজকেও দেখা যায় একটি দল এই দেশে ভোটের ভোটকে ভুলদুল করার জন্য চক্রান্ত করছে। কখনো তারা পিয়ার পদ্ধতির কথা বলে, কখনো বিভিন্ন অজুহাত সৃষ্টি করে সৃষ্টি করে এদেশে নির্বাচন পেছানোর চেষ্টা করছে। আমি বলতে চাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন ষড়যন্ত্র এই নির্বাচন মণ্ডল করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।